এ ভাই, আমরা কোথায় যাচ্ছি আজকে?
আরে জানিস না, আমাদের বস আসছে, গুন্ডা রেড্ডি।
কোন রেন্ডি?
আরে খেপা চুদা, রেন্ডি না, রেন্ডি না, রেড্ডি, রেড্ডি, গুন্ডা রেড্ডি।
ও ভাই, জন্মের জল তৃষ্ণা পাইছে।
দাঁড়া দাঁড়া, পৌঁছাই গেছি।
তোর বাড়া বলছি রে।
আরে বাড়া শুয়োরের বাচ্চা, সাইকেলের উপর দাঁড়ালি কেন তুই?
আরে তুই তো দাঁড়াতে বললি বাড়া, তুই তো বললি আমার দাঁড়াতি,
আরে বাড়া দাঁড়াতে বললি দাঁড়াবি নাকি? আরে তুই তো জল খাবি বললে তাই বললাম দাঁড়া।
ওই তো আমি দাঁড়ায় পড়েছি সাইকেলের পরে।
নাও গাড় মারা গেছে বাড়া। এ বস তো বাড়া এখানে আসতে বলো, কোথায় বাড়া বস?
হ্যাঁ, এইখানেই তো আসতে বলেছিল, কোথায় গেল এখনো মনে হয় এসে পৌঁছায়নি।
তাই তো দেখছি। এই ঝোপের মধ্যে কি নড়ে রে বাড়া? হ্যাঁ ওই তো মনে হচ্ছে বস আসতেছে।
এই তো আমি। ও জল ধর তো।
বস ঝোপের মধ্যে কি করছিলে?
খেপা চুদা, এই জল দিয়ে হেগে শুচ্ছিলাম। তোরা কি খেপা চুদা নাকি আমার গায়ে মারছিস তোরা? এই কে আছে? এই ওকে বাঁধ, ওকে বাঁধ।
আরে বস তুমি এত বড় গুন্ডায় জঙ্গলের মধ্যে আসছো?
লেওড়া, তোর কি গালে হাঁকবো আমি বল? এখানে কোনো বাথরুম নেই, আমি কোথায় যাবো বল?
ও আচ্ছা, সরি বস, সরি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, গাড়িটা নিয়ে আয় জলদি যা।
গাড়ি? বস এই তো গাড়ি।
হ্যাঁ, আমার গাড়ি কোথায়? এ আমি গুন্ডা রেড্ডি, নিচে পড়ি 10টা 4ডি, আমি যাবো এই সাইকেলে করে। ওই যা, আমার ফাইটারটাকে নিয়ে আয়।
আচ্ছা আচ্ছা বস। বস গাড়ি চলে এসছে।
এটা আবার কোন গাড়ি?
বস এটা Ninja, Ninja বাইক।
ঠিক আছে, স্টার্ট কর গাড়ি।
বস এটা তো স্টার্ট হয় না।
গাড়ি নিয়ে এসেছিস, স্টার্ট হয় না কেন? হ্যাঁ, গাড়ি তো আজকে চড়েই সারবো।
ছেলে বস।
দাঁড়া, আমি যাবো।
বস কোথায় যাবা?
সবার আগে আমার চুল কাটতে নিয়ে চল আগে।
ওকে বস ওকে।
শালা, আমরা কোথায় চলে আসছি?
আরে বস আমাদের এখানে সবচেয়ে ফেমাস সেলুন আছে।
এই গাছতলায়?
হ্যাঁ বস, এই তো পিছনে।
কোথায়? ঠিক আছে চল।
এই, বালের বস আমার। থাম।
হ্যাঁ, উল্টো সেলুন? এ আবার কেমন সেলুন?
বস, এটা আমাদের এখানকার ফেমাস সেলুন।
ঠিক আছে চল।
আচ্ছা ভাই, আমার বস এসছে, বসের কাটিংটা একটু ভালো করে সাল্লু করে দিয়ে দিবি।
হ্যাঁ ঠিক আছে, বসো বসো বসো।
সে ঠিক আছে, সেলুনের নাম উল্টো কেন?
দাঁড়া দাঁড়া, ওয়েট করো, এখনই বুঝতে পারবা তুমি।
এ কি ধরনের চুল কাটা, লেওড়া চুদা নাকি? আমার পেটের বাসা হজম হয়ে গেল। এ না না না, হস শালা, চুল কাট সোজা করে ঠিক করে কাট। এ কি ধরনের চুল কাটা? এ
এখানে উল্টো করেই চুল কাটা হয়, বুঝতে পেরেছো? সে তুমি যেভাবেই চুল কাটো না কেন।
হুট বল, আমি আর চুল কাটবো না আবার। এ কেমন সেলুন, এখান থেকে চল। হট শালা, কথায় কথায় উল্টো করে দেয়। কি সেলুন? এ চল গাড়ি বের কর।
বস, আমাদের ইট অনেক দাম বিক্রি হচ্ছে, গ্রামের প্রধানরাও কিনতে আসছে।
হ্যাঁ আচ্ছা তাই নাকি?
হুম,
হ্যাঁ বস, কিন্তু আমাদের কাছে এখন একটা ইট ভাটা বেশি রয়েছে।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দাম বাড়ায় দে।
ঠিক আছে বস, দাম বাড়িয়ে দেবো। হ্যালো, ইটের দোকানে কল করেছো না আটার দোকানে কল করেছো?
আমার এক বস্তা ইট লাগবে।
এক বস্তা ইট লাগবে?
ও মানে এক গাড়ি ইট লাগবে।
হ্যাঁ হয়ে যাবে,
ইটের দাম কত চলছে এখন?
10 টাকা এক পিস।
কিছুদিন আগে তো 8 টাকা ছিল।
আমাদের ইট অনেক শক্ত, তাই দাম ধীরে ধীরে বাড়ছে।
চলো ঠিক আছে, তাই এক গাড়ি পাঠিয়ে দাও।
ওকে দাঁড়াও, 1 মিনিট লাগবে। বস, 10 টাকায় মেনে গেছে দাম, 12 টাকা এক পিস।
হ্যাঁ ঠিক আছে, 12 করে দে।
কিন্তু কেবল তো বললে 10 টাকা চলছিল।
বললাম না ধীরে ধীরে দাম বাড়ছে।
চলো ঠিক আছে, এক গাড়ি পাঠিয়ে দাও।
বস, 12 মেনে গেছে,
হ্যাঁ আচ্ছা 15 করে দে।
15 টাকা এক পিস।
আমার ইট টিট লাগবে না, ফোন রাখ তুই।
এ কি হলো রে?
বস, গাড়ির চাকা ফাটতে গেছে।
তা ঠিক কর না।
বস, টাকা লাগবে তো।
কত লাগবে তোর?
বস, 1000 টাকা লাগবে।
চল বের কর।
আরে বস, গাড়ি তোমার, টাকা ধরো তুমিই দেবা।
আমার দ্বারা তো টাকা নেই। এই বাড়া,
এত বড় গুন্ডা, পকেটে টাকা নেই।
যাবো তো আমি গাড়িতেই। ফেল।
বালের বস আমার, বাল ছিঁড়ে বাল ঠেলো এখন।
এ কালুয়াটা কে রে?
বস, এ অনেক বড় গুন্ডা।
ও আচ্ছা, কই দেখি চল। এ কালুয়া দাঁড়া।
এটা অনেক ছোট গুন্ডা।
বস এ ছোট না, তুমি ছোট।
কেম ভাই?
বস দেখো ওর কত বড় দাড়ি।
ও আছে দাড়ি, আমার আছে গাড়ি।
কই এরকম গাড়ি তো আমি পকেটে নিয়ে ঘুরে বেড়াই।
ও আচ্ছা, কই দেখা।
এরকম গাড়ি,
এটা তো ফাঁড়ি রাখছে।
এরকম 5টা গাড়ি রয়েছে আমার বাড়ি। চল।
শালার উপর নজর রাখবি, ঠিক আছে? কি করিস না?
বস তুমিই তো বললে নজর রাখতে, আমি তো নজর রাখছিলাম।
শালা এখন নজর রাখবি, চল। দুই পিস রসগোল্লা দে। এই নাও। খাবি নাকি তোরা?
হ্যাঁ বস।
এ ভাই শোন, এর জন্য টেস্টি টেস্টি গরম গরম 2 গ্লাস জল নিয়ে যা।
হ্যাঁ।
ভাই মিষ্টিটা আসলে সেই টেস্টি নরম, তার জন্য বেরোচ্ছে পিছন থেকে গরম গরম। এ কত টাকা হলো?
ভাই 50 টাকা।
দুটো মিষ্টি 50 টাকা।
স্পেশাল মিষ্টি না?
পকেট তো পুরো খালি, টাকা তো নেই। চল বের কর।
বস তোমার কাছে তো বন্দুক ছিল, তুমি কেন দৌড়ালে?
বন্দুক? এ তো নকল বন্দুক।
শালা একটা বন্দুক রাখছে তাও আবার নকল। গুন্ডা তো না, আমার ছোট ভাইয়ের মুন্ডা।
চল।
হ্যালো।
হ্যালো বস।
হ্যাঁ বল।
জলদি আসো বস, মুরগি বানিয়েছি।
মুরগি বানাইছিস? দাঁড়া আমি আসছি। এ মুরগি বানাইছিস, চল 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 চল। কোথায় কই বানাইছিস মুরগি?
এই দেখো মুরগি বানিয়েছি। শালা আমাদের ভাটারির চুরি করছিল, তাই মুরগি বানিয়েছি।
আচ্ছা তুই এই মুরগির কথা বলছিলি?
হ্যাঁ বস।
আমি তো অনেক কিছু ভাবছিলাম। চল এখন ভাত খাই গে।
হ্যালো, হ্যাঁ বল, কি হয়েছে? শালা দৌড়ে কোথায় যাবে? এরিয়া তো আমার এরিয়া। দাঁড়া, কি রে রামনা, আমার ফোন চুরি করবি? জানিস আমি কে?
কিটা তুই?
আমি হলাম গুন্ডা, চুলকা আমার মুন্ডা।
ওরে মা রে, দাদুরে দিদিমা রে, আমার মুন্ডাটা ফাটিয়ে দিয়েছে। শালা ছাড়বো না আজকে। এই জিয়ার, এটা আমার ইট। কি? হ্যাঁ, এটা আমার বাজার ইট।
বস, তোমার ইটেরও ভাটা আছে?
হ্যাঁ, আমার বাজার ইট দেখছিস কেমন শক্ত, ওর মাথা ফেটে গেছে, ইট এখনো ফেটেনি, দেখছিস?
কিন্তু বস, তোমার ইটের ভাটা কোথায়?
চল আয়, ইটের ভাটা দেখাচ্ছি, চ।
ঠিক আছে বস।
ওই দেখ, ওই ইটের ভাটা দেখ আমার।
তুমি কিটা ভাই?
আমি এই ভাড়ার মালিক।
মালিক তো ওইটা।
এই ছোট গুন্ডা, তুই এখানে কি করছিস? ভাড়া তো আমার ভাটা।
না, এটা তো আমার বাটা। কই দেখা, এই দেখ, জিআর মানে গান্ডু রাঙ্গা, দিনে খাই 10টা আন্ডা, মানে এটা আমার ইট, আমার।
এ কালিয়া, জিয়ার মানে গান্ডু রান্না না, জিয়ার মানে Gunda Raddy, মানে আমার আমার।
এ পাটা, এটা আমার ভাটা। ডা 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 ডা।
এ Gunda Raddy, মারে খুলবো তোর চাড্ডি। টা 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 না না টা।
এ পাটা, এটা আমার ভাটা, বেশি বলবি তো মারবো ঝাঁটা।
শালা বেশি বকছিস, শালাকে মার।
দাঁড়া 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 দাঁড়া, আর কত মারবি রে ভাই? মানে মানে কোমর দ্বারা ব্যথা হলে। শোন শোন শোন, আমার কথা শোন।
হ্যাঁ বল।
তুইও জানিস, আমিও জানি, এই ভাটা আমাকে কারণ না, ওই জন্য মারপিট করে কোনো লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকবার আমরা দুইজন ভাটা আলাদা আলাদা করে দুইজন আলাদা আলাদা ভাগ করে নিই, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আজকে থেকে তুই আর আমি দুইজন পার্টনার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম।
চলো। কি হলো কি হলো?
ওরা তো মারপিট করছে।
আরে বস, ওরা মারপিট করুক, আমরা দুজন তো এখন বস দুজনে, চলো।
চলো।
So hello guys, welcome to our channel. তোমাদের সবাইকে স্বাগতম আমাদের এই চ্যানেলে। আমাদের এখানে সম্পূর্ণ বিনোদনের জন্য আমরা এই ভিডিওটি বানিয়েছি। তো এখানে আমরা কাউকে উদ্দেশ্য করে এইভাবে কোনোভাবে কিছুই বলিনি।
আর এই ভিডিওটা সম্পূর্ণ মজার জন্য, আপনারা কেউ ভুল বুঝবেন না। তো আপনারা আরও নতুন নতুন ভিডিও দেখতে পারবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন।
আর ভাই, আমরা অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি সবাই মিলে, আমাদের প্রায় 5 দিনের মেহনত করে এই পর্যন্ত আমরা বানিয়েছি। কখনো ঝড় কখনো বৃষ্টি আসে, তো তার মধ্যে অনেক কষ্টে বানাতে হয়েছে। আর আমাদের সেই Gunda Raddy কোথায়?
আমাদের এই রেন্ডি, এই যে
Gunda Reddy, এই যে গুন্ডা রেড্ডি
হ্যালো গাইস,
গাইস, कैसे हो आप लोग?
ছেলেটা অনেক কষ্ট করেছে ভাই। এই বল কিছু, বল বল
বল
সাবস্ক্রাইব করে দিও আমার জন্য, ঠিক আছে?
লাইক এন্ড সাবস্ক্রাইব।
চ্যানেল আমরা রাষ্ট্র
বল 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 বল।
আমাদের ভাইয়ের জন্য একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো।
আর এর জন্য নায়িকা লাগবে সামনে সুরে, কেউ যদি ইচ্ছুক থাকে বলতে পারো, কন্ট্যাক্ট করবা।
Yes yes yes. আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
হ্যাঁ ভাই, যারা যারা চ্যানেলে নতুন আসছো আর যারা যারা বিশেষ করে আমার ফাইটারকে ভালোবাসে অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো, আর নতুন নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো এখানে আমরা ভিডিও শেষ করছি, চলো বাই।